ওকে।
আসসালামু আলাইকুম। তা আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। বাড়িতে হঠাৎ করে মেহমান আসছে, আমার শাশুড়ি বা আমার আর জালে তারা আসছে হঠাৎ করে। এখন কি রান্না করব, তাদের দিকে কোথায় যাব, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। সারাদিন কি করব, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার নতুন আইডি, আপনারা একটু পাশে থাকবেন। তো এটা হচ্ছে মুগ ডাল সিদ্ধ বসাইছি, এটা দেখছেন কুকারে বসাইছি।
মাংসের মশলা আছে না?
এখন সিদ্ধ হওয়ার পরে এটা কিভাবে রানবো সেটা দেখবেন। এখন এদিকে মাংস বসাবো আমরা, তার জন্য আগে তেল দিয়ে দিলাম, সাদা তেল। এটা করলা ভাজি করব মাংসের জন্য, ডাল বাগারের জন্য, মাংসের জন্য পেঁয়াজ।
কইবা তুমি, আমি কিছু কম না কিন্তু।
তো প্রথমে আমরা পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
কফি একটু একটু লাড়া।
হ্যাঁ, পেঁয়াজটা এখন একটু লেড়ে একটু গোল্ডেন কালার করে নিতে হবে ভাজিয়ে না। তারপরে দেখেন আমরা আর কি দেব, এটা একটু ভেজে নিই ভালোভাবে। তো দেখেন পেঁয়াজটা কিন্তু একটু লাল লাল হয়ে যাচ্ছে, তার একটু ভালোভাবে ভেজে নিব যাতে খাবারটা একটু ভালো হয়। এটা একটু একটু লাল করলে ভালো হবে। এখন তারপরে আমরা আদা রসুন বাটা দেব। দেখেন আমার রান্নাঘর। তো আমি রান্না করছি না, করছে আমার জালে। তো আমার জালে বললো কি আমি করি, তুমি ভিডিওটা করো।
আদা রসুন তো।
এখন আমরা আদা রসুন বাটা ইউজ করব। তো তুমি চটাই করে দিলা, সে সমস্যা নেই, পরিমাণ মতো দিলেই হলো না।
একটু মনে রাখবেন যে আন্দাজ করে আদা রসুনটা দিতে হবে।
এটা অবশ্যই পরিমাণ মতো দিবেন সব কিছু। মাংস যেহেতু একটু বেশি লাগে, মাছে একটু কম দিলেই হয়। আদা রসুনটা দিয়ে আমরা একটু তেলে ভেজে নিচ্ছি, তারপরে একটু পানি অ্যাড করব। পানিটা অ্যাড করে কি হবে, মশলাগুলো পুড়বে না, মশলাগুলো ভালোভাবে কষানো হবে। তো হালকা একটু টেস্টি সল্ট ব্যবহার করলাম, বেশি না, সামান্য একটু।
সময় দাও।
এখন দিয়ে মরিচের ফাঁকিটা একটু বেশি লাগবো, কারণ মাংসটা একটু ঝাল হলে ভালো হবে। লবণ দিছো?
ইয়েস,
লবণ অবশ্যই পরিমাণ মতো দিবেন।
তুমি দেখছো তখন দিছো,
ধনিয়া ফাঁকি, জিরা ফাঁকি,
দিতেছে।
ধনিয়া হচ্ছে 2 টেবিল চামচ। এবার এটা যেহেতু প্যাকেটে জিরা, তাই কষানোর সময় ব্যবহার করবেন, তাহলে ঘ্রাণটা পাইবেন।
শেষ।
এদিকে দেখেন আমার ডালটা কিন্তু বলক এসে ফেলছে, মানে সিদ্ধ হয়ে যাচ্ছে। এটা মুগ ডাল যেতে অবশ্যই ভালোভাবে সিদ্ধ করবেন, তারপরে আপনারা বেটে বা ওই করেও ব্যবহার করতে পারবেন ডালটা। এটা ভালোভাবে সিদ্ধ করতে হবে। তো এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ হলুদের গুঁড়ো, এটা আগে ব্যবহার করা হয়নি। এখন সব কিছু মশলা দেওয়া শেষ, এখন এটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব আমরা। তুমি হিটটা বাড়িয়ে দাও, লো আছে তো, ভালোভাবে হিট বাড়িয়ে দাও।
বাড়াই দিছে।
পুরোটা বাড়াই দাও, আমি ভালোভাবে কষায় নেবো না,
বন্ধ।
না কষাইতে থাকো। এটা কিছুক্ষণ না হলেও 5 মিনিট কষাইতে হইব ভালোভাবে। এটা দেখবেন কি একটা তেল চলে আসবো সুন্দরভাবে, এতক্ষণ একটু কষাতে হইব। দেখ দিয়ে দিল। দেখেন মাংসের উপরে সুন্দর তেলটা চলে আসছে ওই মশলার উপরে। এখন মাংসগুলো অ্যাড করব।
এটি দেন যেত না।
এখন মাংসগুলো দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব।
আমি আমগো বাইক
এখন দেখেন মাংসটি ভালোভাবে লাড়তে হবে, লেড়ে সব মশলা ভিতরে করতে হবে, মশলাগুলি যেন প্রত্যেকটা মাংসের সাথে মিশে যায়। এখন ভালোভাবে কষিয়ে নিব। মাংসটা অবশ্যই ভালোভাবে ধুয়ে নেবেন। এখন এটা কি ঢেকে দিবা না?
আর একটু লাড়াচাড়া দিয়ে দিই। এখন আমরা ঢেকে দেবো। ওই ঢাকনা
দেখছেন এখন মাংসটা একটু ঢেকে দিব, বা ঢেকে ভালোভাবে কষিয়ে নেব। দেখেন এখন কষানো হয়ে গেছে। এখন আমরা এটা ভিতরে পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে কিছুক্ষণ জাল করে দিলে হয়ে যাবে তরকারি। দেখতে থাকেন।
অল্প পানি দিলেই হয়ে যাবে, মাংস তো কষানি সিদ্ধ হয়ে গেছে। এবারে ফিরে আসছে কিছুক্ষণ পরেই, দেখতে থাকেন। দেখেন তো তরকারিটা হয়ে গেছে। আমরা যেহেতু ডাল এটার সাথে রাখছি তাই এটা ঝোল রাখি নাই, এটা এইভাবে আঠা আঠাই ভালো হবে। এখন তরকারিটা বেড়ে ফেলো। দেখেন তো তরকারিটার কালার কিন্তু সুন্দর আসছে, তা আমার মনে হয় খেতেও খুব মজা হবে। আপনারা এইভাবে রান্না করেন।